Good morning, welcome back to my channel MANJU'S VLOG। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেকটা ভালো আছি। তো দেখো, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না যে আমার কাছে অনেক স্টক আছে পাহাড়ে, কারণ আমি যখন নৈনিতালে গেলাম তখন অনেক অনেক ভিডিও করে রেখে দিয়েছিলাম। সব ভিডিওর মাঝে মাঝে একটু করে এই ভিডিওগুলোও ছাড়ি, কারণ নাহলে তো আমার ফোনটা খালি হবে না। তা আজকে ওই জন্য মনে হলো একটা এই ভিডিও ছেড়ে দিই, পাহাড়ের ভিডিও, পাহাড় জঙ্গল সব রকমের। তা বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, পাহাড় এমনই একটা জায়গা বা এমনই একটা মানে কি বলবো আর তোমাদের কাছে, আমাকে প্রচুরভাবে ভীষণভাবে টানে, ভীষণভাবে টানে। পাহাড় আমার ভীষণ প্রিয় একটা জায়গা। সমুদ্র আর পাহাড়ের মধ্যে পাহাড়ের আকর্ষণ আমার কাছে অনেক বেশি। পাহাড় আমি অনেক ভালোবাসি। সমুদ্রে ভালোবাসি না বললে ভুল হয়, সমুদ্রও ভালোবাসি, কিন্তু সবচেয়ে ফেভার করি আমি পাহাড়। তো দেখো, পাহাড় থেকে আমরা একটু চলে এসেছিলাম জঙ্গলের দিকে। তা এখানে এত সুন্দর লাগছিল যে তোমাদের না দেখিয়ে পারলাম না। আর এখানে জানো তো, ঝর্ণার জল মাটিতে এসে মিশেছে, পাহাড় থেকে জল পড়ে, দেখো এই যে। তো যাই হোক, দেখো তোমরা দেখতে থাকো, এত সুন্দর একটা সিন, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমরা যখন যাচ্ছিলাম এখান থেকে, মনটা আনন্দে পুরো নেচে উঠেছে। আর সবাই তো খুব আনন্দ করতে করতে, মজা করতে, গল্প করতে করতে দেখছিলাম। তো সত্যি কথা বলতে, যতক্ষণ আমরা বেড়াতে যাই বা যখন আমরা বাইরে থাকি, বাড়ির বাইরে, তখন কিন্তু একটা আলাদাই মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি হয়। তা আমাদেরও সেটা হয়েছিল, আমরাও খুব এনজয় করেছিলাম। আর মাঠের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, দূরে দেখো পাহাড়টা, মনে হচ্ছিল যেন একটা ছবি আঁকা, মনে হচ্ছে কে যেন রং তুলি দিয়ে ছবি এঁকেছে, এত সুন্দর লাগছিল। আমার তো খুব প্রিয় একটা জায়গা নৈনিতাল।
দারুণ দারুণ দেখো। আমি তো মানে তোমাদের কি করে বোঝাবো যে আমি পাহাড়ে গেলে না আমার যে বয়স হচ্ছে সেটা আমি ভুলেই যাই। আনন্দে দুহাত তুলে যেন নাচি এরকম মনে হয়। দেখেছো এত সুন্দর লাগছিল, সবুজে ঘেরা, সবুজে চারিদিক সবুজ, আর পাহাড়ের মধ্যে গাছগুলো তো অসাধারণ লাগছিল। আমার কাছে এরকম প্রচুর স্টক আছে জানো তো, আমি ওই ছোট্ট ছোট্ট করে ভিডিও করে করে ছাড়ছি, কারণ এইগুলো না বেশি বড় করে দিলেও ভালো লাগে, কিন্তু আমি বেশি বড় করে দিই না কেন, কারণ এখন তো জানো বড় ভিডিও কেউ দেখে না, সবাই স্কিপ করে করে দেখে। কারণ এটা কিন্তু বোঝা যায় জানো তো, আমরা তো যারা ক্রিয়েটার, ছোটো ছোটো ক্রিয়েটার, তারা বুঝতেই পারি, বোঝাই যায় যে কিভাবে আমরা একটু একটু করে এগোচ্ছি আর আমাদের ভিডিও কিভাবে সব দেখছে, সবটাই বোঝা যায়। যাই হোক, কিছু করার নেই, শখে বলো আর যাই বলো, লেগে তো আছি আমরা সবাই। তাই সংসারের কাজ সামলে, সব কিছু সামলে এটা নিয়ে আমরা পড়ে আছি। টাইম পাসও বলতে পারো, কিছুটা আনন্দও বলতে পারো, সব কিছু মিলিয়ে মিশিয়ে এর মধ্যেই ডুবে আছি। তো যাই হোক, একটু একটু করে সবাই এগোচ্ছি।
কিছুই মারেনি।
যদি এই সাইডে দেখ, এই সাইডে দেখ, ঝর্ণার জল নাকি? ঝর্ণার জলই তো।
হ্যাঁ, ওই পাহাড়ের থেকে জল নামছে।
এই জলের ওপর দিয়ে কি দারুণ।
এখানে এই জল ফল খেতে খেতে আসছে ওরা, বুঝেছিস?
বলদের মতো কথা বলো না বসে বসে, আনকালচারাল। না, ওই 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 জল আর এই জল,
এই জল বিশুদ্ধ জল গো।
এই জল তো খাচ্ছ।
এই আবার নামবো, আবার নামবো, এই আবার নামবো।
আনকালচার।
বাহ বাহ বাহ, কি সুন্দর, অপূর্ব অপূর্ব অপূর্ব।
এগুলো তো সিনেমার মধ্যে তো আ করে দেয় গো। বন্ধু, এগুলো তোল, আমি কিন্তু তুলছি না।
এই জল, হ্যাঁ।
জল খেতে আসে।
ওর বাটানগরের মতো নর্দমার জল একটু গুয়ে মুতে খায়।
হ্যাঁ
আজকে কিন্তু আমি একটা প্রিমিয়ার ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে করে দিবি যেন ওটা হচ্ছে না, বুঝতেই পারছি।
পরের বার আজকে একটা বিড়াল এনে
আমার ওখান থেকে নিয়ে আসবি।
সেটা যদি একটু বড় করে
হ্যাঁ তুই
এখানে অক্সিজেন
বিড়ালকে খেয়ে নেবে ওরা। এখানে বিড়াল একটাও দেখা যাচ্ছে,
বিড়ালই বাঘ মানুষ বাঘ
একটা দেখলাম, দেখলে না?
কুকুর বিড়াল দেখা যাচ্ছে না।
আরে একটা দেখলে না কেন বড় বিড়ালগুলো, এগুলো বলে কোন বিড়াল সব বড়।
কোথা
ওটা তো শিয়াল।
শিয়াল।
হ্যাঁ শিয়াল,
আরে বললো তো শিয়াল।
শিয়াল, ওটা শিয়াল, ওটা বিড়াল।
জাগো সত্যি চোখে ঠান্ডা লেগেছে।
কানেও লেগে গেছে বুঝেছিস?
হ্যাঁ
দেখলাম প্রথমে তোমার ডিভাইস এই যাচ্ছে।
উপর দিকে নজর রাখা, হ্যাঁ পাগলা হলে বলে দে।
যদি ঝাঁপ মারে আমরা এদিকে এ করছি তো, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ,
আওয়াজ করো না, পালাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আসতে
आवाज करोगे तो सारा जानवर भाग जाएगा।
হ্যাঁ, চুপচাপ
আওয়াজ করো না।
इसको क्या बोलता है?
জায়গা।
जैकल, सियार।
শিয়াল শিয়াল জ্যাকল।
শিয়াল। ও তো আমার
শিয়াল দেখলাম, কিন্তু আওয়াজ
হ্যাঁ।
মানে দিদির বাড়িতে পাঁচটা শিয়াল খেতে আসে।
পেলেই তারা দৌড়ে পালাচ্ছে। আমাদের একদম আস্তে কথা বলতে হচ্ছে, আমরা পাচ্ছি না।
একদম চুপ করে থাকবে, কেউ কথা
আস্তে আস্তে কথা বলছি।
যেতে হচ্ছে।
ঠান্ডায় কাঁপছি, কিন্তু ভীষণ এনজয় করছি, খুব ভালো লাগছে।